দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ আইতেছি বাড়ি।
দাঁড়াও না, দাঁড়াও না, কথা না।
যেহেতু সিন্ডিকেট দিয়ে চলছে, একটা তোমরা ওই মোটর আমরা এই মোটর দুই মাসে বইয়া কারণ মনে করো যদি রাস্তার পুরো পুরো গাড়ি জাম হইবে, পরবর্তী যদি আবার বইয়ে এই জামালা জায়গা তাহলে
আমরা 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 গাড়ি কিনছি, গাড়ি কিনছি শুধু মানুষের কোনি খাইতাম না কিটা, শুধু কোনি খেতাম রিজার্ভ গাড়ি কিনছি, নিজের ট্রেনে গাড়ি কিনছি, মানুষের কোনি দিত।
কবে হবো, কবে হবো স্যার? আপনারা আসামি ধরেন, আমরা সাথে সাথে উঠে যাবো, সমস্যা নাই। আচ্ছা স্যার, কইলো স্যার কইলো।
হইছে?
ভাই আমি আছে না এদিকে নাম্বার ধরে আইয়া আমরা এদিকে সবসময় দাঁড়াই। এবার দাঁড়াই সেটা আমি আর এক মিনিট মতো টাইম আছে, আমি গাড়িটা আগে গেছি, আগে সেটা একটা প্যাসেঞ্জার আইতেছে, আমি শুধু হাত দিয়ে জিগেছি যাইব নি।
এ ভাই ভাই
এবারে ফট করে আই সেটা করতেছে, তুই প্যাসেঞ্জারটা ডাক দিলি কি রে?
কে কে
আমি কই প্যাসেঞ্জার ডাক দিছি কি এই অটো সেক্রেটারি দেলু মিয়া।
কে ডাক দিছে? কে ডাক দিছে? কি নাম? হুম,
আমার কথা তুই প্যাসেঞ্জারটা কি ডাক দিলি? আমি কই আমি নাম্বার ধরে এসেছি পারমিটের গাড়ি, আমি ডাক দিতাম না, কেন ডাক দিবা? আর আমার নাম্বারের গাড়ি আমি ডাক দিতাম না।
কোন জায়গা যাইবে তুমি?
এই তামসাবাড়ি, তামসাবাড়ি গাড়ি সোনামুড়া দিয়ে বক্সনগর, সোনামুড়া বক্সনগর থেকে বিশাল যাবো আর কি।
গাড়ি কই যাবে? গাড়ি কোন জায়গা যাইব? হুম, তারপরে
তো তারপর আমি যখন প্যাসেঞ্জারটা ডাক দিছি, এবার আইসিরা আমাকে আমি আমার নাম্বারের গাড়ি নাম্বার ধরে এসেছি, আর আমি প্যাসেঞ্জার ডাক দিতাম, আপনি ডাক দিবেন। তুই বেশি কথা কথা আমাকে বেশি কথা কি আমার নাম্বারের গাড়ি আমি প্যাসেঞ্জার ডাক দিতে আমি পারি, আপনি দিক বাদ দাদা না কাটা তো বাল হাক নেমে করার জন্য করেছে, ঠাস করে আমার চাবিটা নিচে কালার ধরে আমার নামাই লিছে।
আর ওই স্ট্যান্ডে তারা তারা সবসময় কি বেশি করে বুঝছেন কি কইছি?
কই দেখেন কি দেখেছে। আর সবসময় সবসময় আইলাছে না তারা।
একবার পুরানের লগে গ্যাঞ্জাম হইছে, এরপর যাই সেটা পুরানের নামে কেস দিছে, কি তারা কাম করে না কি
দাঁড়া দাঁড়া, কুলবাড়ির বাসন কুলবাড়ির বাসন আমরা না লইতাম, কুলবাড়ির বাসনটা ডাইরেক্ট না লইতাম, মুতির না লইতাম, মানে এরপরে হ্যাঁ এটা দশটা চল্লিশে আমি এখান থেকে সাড়ে দশটা বাড়িছি।
কোন সময় ঘটনাটা কোন সময় হয়েছে? ঘটনাটা কোন সময় হয়েছে? তো তোমরা বিএমএস তোমরা বিএমএস রে জানাইছো সংগঠন রে,
বিএমএস এ জানাইছি, বিএমএস কইছে মানে দেখবো, মানে কেস করতাম।
তো এখন অবরোধ করছো কি রে?
অবরোধ করছি, এবার ধরতেছে না যে আসামে ধরছে না লাগে
কেস করছো?
জানাইছি থানা।
লাস্টে কি হয়েছে? শেষে কি হয়েছে?
লাস্টে আমার চাবিটা কেটা জানি মানে চাবি ধরে তো গেছে, এদিকে জাম লাগিয়ে গেছে, জাম লাগিয়ে যখন আরেকটা উঠে বেড়ে আইসিরা আমরা মানে চাবিটা দিয়ে ভাই তুমি যাও যাও গা কখনো। এরপরে আমি আর মানে কেমনে যাম, আমার আমার তো মানে শার্ট ছিঁড়ে লাগছে, আমারও তো একটা রাস্তা দিয়ে যাম, খুব কেডা না কেডা মেরে দিবে, আমি গাড়ি ঘুরে আমি সিন্ডিকেটে গেছি।
এরপরে এখানে কে কে অবরোধ করছো? ইয়ে
অবরোধ করছে আমরা শ্রমিকরা, আমরা যারা গাড়ি চালাই বক্সনগর রুটে আমরা সবাই আছি।
পুলিশ আইছি না এখন?
মানে
না না, পুলিশ এখনো এসে না। যতক্ষণ আসামের না ধরে এতক্ষণ আমাদের অবরোধ এভাবে জারি থাকবো। আর দেলু মিয়া এবারে বিভিন্ন দিনে প্রতিনিয়ত একজন না একজন শ্রমিকের সাথে এরকম অপব্যবহার
প্রতিনিয়ত আন্দোলন
তো
করে, খারাপ।
দেখেন না কি হয়েছে।
আপনারা তো একই অবস্থা, চাল সবাই তো চালক, তারপরে এই সমস্যাটা কেন হইতেছে?
ও ভাই, সমস্যাটা আমার এর সাথে বললে কোন যেত। আমাদের বর্তমানে আমাদের ইউসুফ মিয়া আমাদের মেইন ছিল। ইউসুফ ভাই যদিও এখন সোনামুড়া নাই বোধ হয়, থাকলে এতক্ষণে কিছু না কিছু একটা হইতো।
ওনাকে জানাইছেন বিষয়টা?
জানাইছি জানাইছি ফোনের মাধ্যমে কইছে আচ্ছা ঠিক আছে বিষয়টা দেখতাছি।
পারমিটের গাড়ি নাম্বার আছে, আমি
ভাই এভাবে দেখা গেল যে এখন বর্তমানে ইলেকশনের মুভমেন্ট কেমন, প্রতিনিয়ত যদি একজন শ্রমিক আরেকজন শ্রমিকের সাথে দীর্ঘদিন এভাবে শুধু দুর্ব্যবহার করে, দুশ্চার করে, উঠা বসা নিয়ে একসাথে চলতে গেলে অনেক কিছু হয়, কিন্তু এভাবে কি মারধর হবো? এটা কি?
আজ যে মারছে তার নাম হ্যাঁ আক্রান্ত।
এর নাম অপু, কাজী অপু। এর মারছে। এখন দেখি কি করে প্রশাসনে, কি করে প্রশাসন, এই কারণে আমরা বসে রয়েছি প্রতিনিয়ত।
আমরা সবসময় এমন করে সবসময়।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pick up, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.